সংবিধান লঙ্ঘনকারীদের বিচার নিশ্চিত করে ফ্যাসিবাদ যেন আবার মাথা চড়া দিয়ে উঠতে না পারে তার ব্যবস্থা করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, নিজেদের স্বার্থে বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর নির্যাতন চালিয়ে বিগত পনেরো বছর অপশাসন আর জুলাই আগস্টের ঘটনা বারবার মানুষকে মনে করিয়ে দিতে গণমাধ্যমের ভূমিকা রাখতে হবে। তার মতে, এগুলো করা গেলে একদিকে যেমন গণতন্ত্র মুক্তি পাবে, অন্যদিকে কেউ দেশ নিয়ে আর বিশৃঙ্খলা করার সুযোগ পাবে না। গুলশানে BNP চেয়ারপারসনের কার্যালয়ে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে এক শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের বেশ কয়েকজন স্থায়ী কমিটির সদস্য। তারা বলেন, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে গণতন্ত্র প্রতিষ্ঠায় সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ হয়ে দেশকে গড়ে তুলতে হবে। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সংবিধান লঙ্ঘনকারীদের বিচার নিশ্চিত করে ফ্যাসিবাদ যেন আর মাথাচড়া দিয়ে উঠতে না পারে তার ব্যবস্থা করতে গণমাধ্যম সহ সকলকে সকলকে সজাগ থাকতে হবে।